জিনিস। আমার ছবি তুললেন না, আপনি ছবি তুলবেন। পয়েন্টে পয়েন্টে ব্যথা আছে, জোড়া জয়েন্টে ব্যথা আছে, কিট কিট করে কামড় মারে, বিষ করে ব্যথা করে, জ্বালা করে, যন্ত্রণা করে। আর কে দিবেন? আমাকে 100 টাকা দেন। মাথায় লাগাইবেন কি? মাথাটা গরম, মাথাটা বার, এটা মাথায় দিবেন, মাথায় বিনা কারেন্টে এসে। এটা ক্রিম, যেরকম ভাবে সরিষার তেল দেন না মিয়া ভাই, তেল দেন না আপনারা, ক্রিম দেন না, ক্রিম মাথায় দিবেন। এদিকে আমার দাঁড়েন, এদিকে এই জায়গায় বল, এটা তেলের মতন, এটা ক্রিম, এটা পুরা শরীরে দেওয়া যায়। কথাটা কি বুঝতে পারছি? এটা সিফা সাবাই যে জায়গায় মন এটা পুরা শরীরে দেওয়া যায়। দেখেন গরম তেল, আমি কেমনে ধরি আর কেমনে মাথায় দিয়ে, মাথা ঠান্ডা, বিনা কারেন্টে এসে। এটা গরম তেল, এটার মধ্যে বিন্দু পরিমাণ নাপাক নাই, এটা কোনো জোক নাই, পোকামাকড় নাই, এটা হালাল। এটা প্রত্যেকটা ফ্যামিলিতে প্রয়োজন, দরকার। এখন লাগান, ব্যথা আছে কিনা কিনি পরে একটু লাগান, ভাঙ্গা গেছে, মুচকা গেছে, বিষ করে ব্যথা করে। তবে জায়গা হাড্ডি ক্ষয় আছে, হাড্ডি ক্ষয়, যারা হাড্ডি খাই গেছে এই ব্যথাটা কমতো না। এমনি ভাঙ্গা গেছে, মুচকা গেছে, এখন লাগাইবেন। এখন ভাই যে লাগাইছি, ঠান্ডা লাগে না গরম লাগে? বিনা কারেন্টে এসি, বিনা কারেন্টে এসি। পয়েন্টে পয়েন্টে ব্যথা আছে, জোড়া জয়েন্টে ব্যথা, কি কিট করে কামড় মারে, একটা নেবেন? বিষ করে ব্যথা করে জ্বালা করে এলা থন, আর করা লাগে না ভাই। পয়েন্টে পয়েন্টে।